আজকে যে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে, আমার একদম কল্পনা তো ছিল না। এই যে সুন্দরী মেয়েটা দেখছেন, সে আমাকে দেখে কি বলে জানেন? আমার নাকি মাত্র 35 বছর। এটা একটা কথা, আপনারাই বলেন। আমি সাথে সাথে বাংলাতে বলছি যে, "বেটি, তোমার চোখে সমস্যা, তাড়াতাড়ি ডাক্তার দেখাও। আর এত কম বয়স আমাকে দেখতে মনে হয় না। আর তুমি যেভাবে আমাকে সুন্দর সুন্দর বলতেছ, আমি এত সুন্দরও না, কারণ আমি আমার নিজের চেহারা আয়নাতে দেখি, কারণ আমি ভালো জানি আমাকে দেখতে কেমন হয়।" তাই কেউ যদি আমাকে পামপট্টি দেওয়ার জন্য বা আমাকে সত্যি কথাও বলে, আমার কাছে মানে একটু ভালো লাগে না। কারণ আমার কথা যে আমাকে কেমন লাগে সেটা আমি নিজে জানি, কারণ আমি প্রত্যেক দিন আয়নাতে আমার নিজেকে দেখি। এর জন্য কেউ আমাকে বললে আমি বিন্দুমাত্র খুশি হই না। তারপরে ঠিক আছে, তার অনেক কৌতূহল যে সে আমি কি খাই, আমার মতন তো খাইতে পারবে না এসব মশলা। তো এখন বলছে যে ঠিক আছে, আমি মুখে কি লাগাই, এর জন্য তাকে যেন আমি একটু বলি। তখন আমি তাকে বলছি, দেখ, আমাদের বাংলাদেশে সবারই চেহারাটা একটু ফ্রেশ থাকে, সুন্দর থাকে, কারণ আমরা মেকআপটা খুবই কম করি। তোমরা মেকআপ বেশি করো, এই জন্য তোমাদের অল্প বয়সে, মানে 40-এর পর থেকে তোমাদের মানে বয়স্ক যে একটা চাপ, সেটা অনেকের বোঝা যায়, অনেকের বোঝা যায় না। এবং সে তার মার ছবি বের করছে, তার মা হয়েছে আমার বয়সে 51 বছর, তার মার চোখের পাশে দিয়ে ভাঁজ পড়ে গেছে, তারপরে মুখের মধ্যে ভাঁজ পড়ে গেছে, আরও মোটা হয়ে গেছে। তখন আমি বলছি যে তোমার মা মনে হয় মেকআপ বেশি করতো এই জন্য। কারণ আমরা যেমন আমি পরে আমার কথা বলছি যে আমি বড় বড় অনুষ্ঠান ছাড়া আমি কোনো মেকআপে করি না। আমি সবসময় শুধু ভালো করে মুখটা ওয়াশ করি একটা ফেস ওয়াশ দিয়ে, তারপরে একটা সিরাম ব্যবহার করি, সিরামের পরে আমি একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করি আর সান ক্রিম ব্যবহার করি। আর আমি কিছুই ব্যবহার করি না বড় কোনো অনুষ্ঠান ছাড়া। আর চোখের মধ্যে শুধু আমি একটু কাজল পরি, এটা হচ্ছে আমার একটা শখ। আমি লিপস্টিকও লাগাই না, হালকা পাতলা মাঝে মধ্যে যদি কোথাও যেতে ভালো লাগে তখন একটু আমি লিপস্টিক লাগাই, আর বড় কোনো অনুষ্ঠান হলে লাগাই। আর এই যে দেখেন তার হবু হাজব্যান্ডও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছে। সব হাজব্যান্ডরাই চায় যে তার ওয়াইফকে যেন সবসময় সুন্দর লাগে। যাক, এখন যে বলা সে করতে হবে। এখন ওনাকে আমি সব বুঝাচ্ছি। এখন আপনাদেরকেও তার সাথে সাথে বলি, আপনারা কেউ যদি নিজেকে সুন্দর রাখতে চান নিজের জন্য, তাহলে আপনারা ঘরে নিজেরাই প্যাক তৈরি করে মুখে লাগাবেন। আমি যেটা লাগাই সেটা হচ্ছে আমি একটু শসা নিই, আলু নিই, একটু টমেটো নিই, নিয়ে এগুলো সুন্দর করে বিট করে তারপর বেসন দিয়ে একটু টক দই দিয়ে মিক্সড করে মুখে সপ্তাহে 2-3 দিন লাগিয়ে রাখি। এটা যদি আপনারা ইচ্ছা করেন প্রত্যেক দিনও লাগাতে পারেন, তা আমার তো এত সময় নাই, ধৈর্য নাই, যার কারণে আমি প্রত্যেক দিন লাগাই না। এখন তাকেও আমি বলতেছি, আর একটু তার কথা শুনেন, সে কিভাবে কৌতূহল নিয়ে কথাগুলো শুনতেছে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন।
Sì, va bene.
Patate.
Da grattugiare.
Sì.
Ok.
Dopo metà.
Da grattugiare.
Sì, dopo così.
Da grattugiare, ok.
Dopo farina. Farina, sì, farina, mescolati. Dopo tu, quando così, non serve tutti i giorni, tu un giorno, dopo una settimana metti frigo.
Sì.
Poco, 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 dopo frigo, un giorno tu metti, ogni giorno, ogni giorno meglio, quando no tempo va bene una settimana, 2 giorni. Allora io quando lavoro è sempre un giorno, una settimana, 2 giorni.
Va bene.
Sì, come vuoi tu. Però dopo 10 minuti, 15 minuti tu visto tutti asciugato, tutti asciugato, dopo lavare il viso.
Ah, ok. Per 10 minuti bisogna lasciare.
E 10-15 minuti, perché quando freddo, no, quando caldo subito.
Ah, va bene. Quando l'acqua tiepida per Certo.
Sì, sì, perché così Bagnata, anche questa bagnata, questa bagnata, tutte bagnata. Dopo farina un po', non è tanto, non tu come così.
Va bene, grazie.
Niente.
Gentilissima. Grazie.
Anche tu bello, sì, viso. Quanti anni tu?
30 anni.
30, oh, adesso piccolo.
Ah?
<laughs> Io 51, come 21 anni di differenza.
Sì, infatti. Tu sembri che hai 35 anni.
Me?
Sì, sembri che hai 35 anni.
No.
Sai, complimenti.
Grazie.
Grazie per questa cura.
Grazie, sì, per questa naturale. এ মনে হচ্ছে আমার মাত্র 35 বছর। 35, 35, no, 51, vecchia.
Sì,
<laughs> Grazie, <laughs> va bene, grazie.
Complimenti.
তোমার।